কবি শুভ দাশগুপ্তের কবিতা বাঙালি। চেষ্টা করলে কুকুরের বাঁকা ল্যাজও হয়তো সোজা হতে পারে, কিন্তু আমাদের স্বভাব সে কিন্তু নট নরণ চরণ, ঠকসি গড়াই। এক বাঙালি বড় হতে চাইলে 100 বাঙালি তার কোমর ধরে ঝুলে পড়বে, পেছনে টানবে, নাম শালা নিচে, উহ মামার বাড়ি, তুই ওপরে উঠবি, আমরা উঠতে দিলে তো। কেউ নাম করলো গল্প লিখে, খ্যাতি হলো, হলো কিছু পয়সা, ব্যাস তার আত্মীয় বন্ধু বাল্য সখা সকলে বলতে শুরু করবে, আরে লেখে এমন কিছু না, তবে কি না সোর্স আছে প্রচুর। আমাদের এমন সোর্স থাকলে আমরাও রবীন্দ্রনাথ হতুম, বুঝলে? কেউ পয়সা করলো খেটে খুঁটে ব্যবসা করে, পড়শিরা বলবেন, বাবা দু নম্বরই না করলে কি আর ব্যবসা হয়? আমরা বাপু ওর মতো অমন দু নম্বরই হতে পারবো না। কুকুরের ল্যাজ হয়তো সোজা হবে চেষ্টা করলে, বাঙালির স্বভাব পাল্টানো যাবে না। বিদ্যাসাগর পারেননি, বিবেকানন্দ পারেননি, খোদ রামকৃষ্ণ পারেননি, আমরা তো সব কালকা যোগী। তবু পদ্য লিখি তো, তাই আশা রাখি মনে মনে, বাঙালির ল্যাজ একদিন সত্যই খসে পড়বে।